প্রভুমীশ মনীশমশেষ গুণং গুণহীন মহিষবকলভরণं রণনিদ্রিত দুর্জয় দৈত্যপুরं প্রণমামি শিবং শিবকল্পতরুं। গিরিরাজসুতাম্বিত রামতনুं তনুনিন্দিত রাজিত কোটিবিদं বিধবিষ্ণুশিরধৃতপদযুগं প্রণমামি শিবং শিবকল্পতরুं। শশলাঞ্ছিত রঞ্জিত সন্মুকুটं কোটিলম্বিত সুন্দর কৃত্তিপটं সুরশৈবালিনীকৃতপূজটं প্রণমামি শিবং শিবকল্পতরুं। নয়নত্রভূষিত চারমুখ মুখপদ্ম বিরাজিত কোটিবিদं বিদুখণ্ড বিমণ্ডিত ভালতটं প্রণমামি শিবং শিবকল্পতরুं। বিশ্বরাজনিকেতনমাদিগুরুं গলনাশনমাজি বিষণধরं প্রতিমাদীপসেবকরঞ্জনকं প্রণমামি শিবং শিবকল্পতরুं। মকরধ্বজমত মাতঙ্গহরং চর্মসনাগ বিরোধকরं পরমার্গণশূল বিষণধরं প্রণমামি শিবং শিবকল্পতরুं। জগদ্ভূতপালননাশকরं ত্রিদিবেশ শিরমণিঘৃষ্টপদं প্রিয়মানভূষাদ জনৈকগতিं প্রণমামি শিবং শিবকল্পতরুं। অনাথং সুদিনং বিবেশনাথ পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রায়ী সম্ভবজত দুঃখ সমূহরং প্রণমামি শিবং শিবকল্পতরুं। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। আজ সোমবার।